ভালো জায়গা ধরে রেখেছে নিম ফুলের মধু টিআরপিতে। দর্শকদের খুব কাছের এই সিরিয়ালটি। শাশুড়ি বৌমার কুটকাচালি হলেও মিষ্টি প্রেম, অভিমান, রোমান্স সবই রয়েছে এই সিরিয়ালের মধ্যে। সৃজন ও পর্ণার জুটি সকলের কাছেই বেশ প্রিয়। এমনিতেই চুপচাপ স্বভাবের মেয়ে পর্ণা, তবে ইদানিং সোশ্যাল মিডিয়ায় তিনি বেশি করে অ্যাক্টিভ হচ্ছেন। আর সেখানেই হট লুকে ধরা দিলেন পর্ণা তথা পল্লবী শর্মা। গুজরাটি স্টাইলে ঘাগরা চল্লি পরেছেন নায়িকা। খুব একটা মেকআপ ছিল না তার মুখে, চুল খোলা আর কানে ঝোলা দুল। সাদা রঙের ঘাগরা পরেছেন তিনি, তাই হালকা রঙের লিপস্টিক ছিল পল্লবীর ঠোঁটে। উন্মুক্ত পেটের নাভি সকলের দৃষ্টি আকর্ষণ করছে। এই ছবি দেখে ঘুম উড়েছে পুরুষদের। আসলে নিম ফুলের মধু সিরিয়ালে পর্ণার লুকস একেবারেই আলাদা। হঠাৎ করে এই লুকে পর্ণাকে দেখে অনেকেই চিনতে পারছেন না। এই সিরিয়ালে তাকে সবসময় শাড়ি পরতেই দেখেন দর্শকেরা। এই সাহসী অবতারের ছবি দেখে সকলেই বেশ অবাক। নেটপাড়ার চর্চার কেন্দ্রে অভিনেত্রী পল্লবী শর্মা। কে আপন কে পর এবং নিম ফুলের মধুর মতো খ্যাত নায়িকার এই বোল্ড লুক এখন viral. ছোট পর্দার অতি জনপ্রিয় মুখ পল্লবী শর্মা। 2016 সালে কে আপন কে পর ধারাবাহিকের হাত ধরে জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। তার আগে দুই পৃথিবী নামের একটি ধারাবাহিকে কাজ করেন। 4 বছর জবা সেনগুপ্ত হিসেবেই ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন পল্লবী। পল্লবী শর্মা নিজের কাজ নিয়েই বেঁচে থাকতে পছন্দ করেন। শুটিং শেষে কৃষ্ণা দত্ত ওরফে অরিজিতা, মৌমিতা ওরফে মানসীদের হই হুল্লোড় করতে দেখা যায়। সেখানে পল্লবী কিন্তু কিছুটা নিজেকে গুটিয়েই রাখেন। পল্লবী আড্ডা মারতে বা গল্প করতে ভালোবাসেন না এমনটা কিন্তু নয়। পল্লবী একটু চুপচাপ থাকতেই পছন্দ করেন। কিছুদিন আগেই পল্লবী ঘুরতে যাওয়ার ছবি শেয়ার করেছিলেন। সেখানে পর্ণার চরিত্র থেকে বেরিয়ে তাকে দেখা গিয়েছিল একেবারে অন্যভাবে। পৌঁছে গিয়েছিলেন সমুদ্রের কাছে। নীল রঙের শর্ট ডেনিমের সঙ্গে পল্লবী পরেছিলেন গোলাপি রঙের ক্রপ টপ। মাথায় হাত, চোখে ছিল সানগ্লাস। সমুদ্রের ধারে রিল্যাক্স মুডে দেখা যায় তাকে। তবে যেটা সকলের চোখ টেনেছিল তা হলো পল্লবীর মেদহীন পেট। অভিনেত্রীকে দারুণ লাগছিল সেই সময়। আর এবার ফেব্রুয়ারির ঠান্ডায় রীতিমতো উষ্ণতা বাড়িয়ে দিলেন ছোট পর্দার পর্ণা। গুজরাটি স্টাইলে ঘাগরা চল্লি পরে পুরুষদের মনে আগুন ধরিয়ে দিলেন তিনি। তবে এই ছবি প্রকাশ্যে আসতেই নেটিজেনদের একাংশ পল্লবীকে ট্রোল করছেন। তবে সেই সব মন্তব্যকে কোনো পাত্তা দেননি পল্লবী শর্মা। নায়িকা অবশ্য নেগেটিভিটি থেকে অনেকটা দূরে থাকতেই পছন্দ করেন। অনেকেই মনে করছেন আগামী দিনেও পল্লবী বিভিন্ন সাজে সাহসী অবতারে ধরা দেবেন সোশ্যাল মিডিয়ায়। Bureau report, cine Chakkar.